ধর্মীয় শোভাযাত্রার মাধ্যমে শেষ হলো হরিবাসর কেন্দ্রগড়িয়ায়। কলিকালে নামবিনা নাহি আর ধর্ম, সর্বমন্ত্র সার নাম এই শাস্ত্র মর্ম। একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, পাপীর সাধ্য নাই তত পাপ করে। এদিন বৃহস্পতিবার কেন্দ্রগড়িয়া বামাপল্লীর ভক্তদের আয়োজনে শুভ গন্ধাদিবাসের মাধ্যমে শুরু হয়েছিল অখণ্ড তারকব্রহ্ম নাম সংকীর্তন ও লীলা কীর্তন গান বীরভূম জেলার খয়রাশোল থানার কেন্দ্রগড়িয়া গ্রামের বামাপল্লীতে। বৃহস্পতিবার শাস্ত্রীয় আচার মেনে গন্ধাদিবাসের মাধ্যমে শুরু হয় হরিবাসর। বৃহস্পতিবার ভোর থেকে শুরু হয় অখণ্ড তারকব্রহ্ম নাম সংকীর্তন। সকালে মঙ্গল আরতি, দুপুরে ভোগ আরতি, সন্ধ্যায় সন্ধ্যা আরতি, পরবর্তীতে গৌরমণ্ডলী গান। রাত্রে আসর বসে শ্রী শ্রী রাধা গোবিন্দের লীলা কীর্তন গানের। বৃহস্পতিবার ও শুক্রবার ভোর থেকে রাত্রি নটা পর্যন্ত নানান ধর্মীয় কর্মসূচির পরবর্তীতে পরিবেশিত হয় শ্রী শ্রী রাধা গোবিন্দের লীলা কীর্তন গান। শনিবার সকালে কুঞ্জবিলাস গান ও বিকেলে দুর্গাপুর ইস্কন মন্দিরের প্রভুজীদের পরিচালনায় ও কেন্দ্রগড়িয়া বামাপল্লীর ভক্তদের আয়োজনে শঙ্খ ঘণ্টা কাসর খোল করতাল সহযোগে বহু ভক্তরা দুবাহু তুলে উচ্চস্বরে তারকব্রহ্ম নাম গাইতে গাইতে গ্রাম পরিক্রমা শেষে মহান্ত বিদায়ের মাধ্যমে হরিবাসরের সমাপ্তি হয়। উপস্থিত ছিলেন কীর্তন কমিটির অন্যতম সদস্য গৌরাঙ্গ চরণ সাঁই, হীরালাল বিশ্বাস, বাসুদেব বিশ্বাস, তমাল ব্যানার্জি, মানিক কুমার, দুলাল গায়েন, নির্মল গায়েন সহ অন্যান্য সদস্যরা ও ভক্তরা। খয়রাশোল থেকে বিপিন পালের রিপোর্ট।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
আমাদের শুরু হয়েছে, গন্ধা দিবস আরম্ভ হয়েছে। তারপর দিন থেকে সকাল থেকে ভোগ, সকালের যে নাম কীর্তন করা হলো, তারপরে রাত বিকেল দুপুরবেলায় ভোগ আরতি, সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতি এবং নাম কীর্তন হলো। অনুরূপভাবে শুক্রবারও হলো, এই সব বৃহস্পতিবার শুক্রবারও হয়েছে। আজকে তার আমরা ধুলোট করব। এই ধুলোটে আমরা সব গ্রামে এই পাড়ার এই কেন্দ্রীয় বামাপল্লীর প্রায় অন্তত একশো একশো জন গৃহস্থ নিয়ে পরে এই কীর্তনটা আমরা করে যাই। খুব কষ্ট করেই করি। তার মধ্যে আমরা যারা এই এই কাজটা করছি তাদের মধ্যে আমরা বিশেষ করে গৌরাঙ্গ সাঁই, নির্মল গায়েন, বাসুদেব বিশ্বাস, তমাল ব্যানার্জি এবং অন্যান্য সকলের সহযোগিতায় করি। প্রধানত গৌরাঙ্গ সাঁইয়ের একক উদ্যোগেই এই কাজটা হচ্ছে, আমরা তার সহযোগী লোক আছি।
আচ্ছা, এই যে হরিবাসরের করানোর মূল উদ্দেশ্যটা কি?
মূল উদ্দেশ্য আমাদের মানুষের মধ্যে সম্প্রীতি, মানুষের মধ্যে আমাদের অধ্যাত্মবাদ চেতনা এবং হিন্দু ধর্মের প্রচার। হিন্দু ধর্মকে আমরা বড় করে দেখতে চাই, আর সেই সঙ্গে সঙ্গে মহাপ্রভুকে আমরা আজও পর্যন্ত স্মরণ করছি, চিরকালই স্মরণ করব। এই মানসিকতা নিয়ে আমরা এই কীর্তনটা শুরু করেছি।
আপনার নাম, বাড়ি?
আমার নাম বাসুদেব বিশ্বাস,
বুধবার থেকে শুরু করেছি এবং মানে বৃহস্পতিবার শুক্রবার আমাদের লীলা কীর্তন গান হয়েছে এবং গৌরমণ্ডলী এবং তার অনুষ্ঠান, হ্যাঁ, পূর্ববর্তী, এবং আজকে শনিবার দিনে তার ধুলোট হবে এবং আজকে গানের শেষে দুর্গাপুর ইস্কন থেকে এসে আমরা নগর পরিক্রমা করব গোটা গ্রামবাসী এবং গোটা গ্রাম মিলে আমাদের এটা অনুষ্ঠান সূচনা হবে আজ। এটা আমাদের কেন করে বামাপল্লী অধিপতি বৃন্দ আমরা নিজেরা পকেট থেকে সব জোগাড় করি, চাঁদা দিয়ে সব করি। মহারাজা শান্তি আমাদের ভগবানের মহাপ্রভুর মানে ইয়েটার নাম কীর্তনটা হোক এবং প্রচার হোক এবং মানে সমস্ত দেশবাসী জানুক, শিখুক এবং প্রত্যেকের ইয়ে থাকুক, এটার শুভকামনা আমরা আশা করি। আমার নাম গৌরাঙ্গ চরণ সাঁই।